আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের ISRO র তরফ থেকে একটা বড় সড়ো খুব খুবই একটা খুশির খবর। যারা ISRO তে, আমি বলেছিলাম যে ISRO তে ISRO ISRO তারপরে হচ্ছে জেল ভেল সমস্ত আইওসিএল এর কিন্তু ভ্যাকেন্সি অবশ্যই আসবে। আগের বারেও আমি আইসো আইওসিএল তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের আপডেট দিয়েছি, তো সেই ভিডিওগুলোও দেখতে পারো, ঠিক আছে। তো এইটা খুবই একটা গুরুত্বপূর্ণ। তো সেই ক্ষেত্রে তোমাদের চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। এবং তোমাদের এই ভ্যাকেন্সিটা আজকেই বেরিয়েছে ষোলো দশ দু হাজার পঁচিশ, ঠিক আছে। এবং হচ্ছে তোমাদের এই ষোলোই দশ আজকে ভিডিওটা বানাচ্ছি, তো সেই ক্ষেত্রে তোমাদের ষোলো তারিখে বানাচ্ছি, সতেরো তারিখে আপডেট যেতে পারে বা ষোলো তারিখের মধ্যে হতে পারে, ঠিক আছে। এখানে তোমাদের কিছুই নয়, ঠিক আছে। তো সেক্ষেত্রে তোমাদের কিছুই নয়, সেটা হচ্ছে Satish Dhawan Space of Centre solid the rocket of motor the statics of the test of the facility launch of the complex of the rocket. মানে এখানে কি বা এখানে যে ISRO র মধ্যে যে কাজগুলো হয় সেগুলো যেমন operating tracking system, time data, ঠিক আছে, এগুলো তোমাদের কিন্তু এক্ষুনি পড়ে নিতে হবে। পিডিএফটা তোমাদের আমি গ্রুপে পাঠিয়ে দেবো বা পার্সোনালি পাঠিয়ে দেবো, সেটা দেখে নেবে, ঠিক আছে। আর তোমাদের দেখো এখানে তোমাদের কি কি তোমাদের যোগ্যতা লাগবে সেগুলো তোমাদের আগে বলে নিই, কী কী পোস্ট আছে সেগুলো তোমাদের আগে বলে নিই। দেখো তোমাদের প্রথমে হচ্ছে কোয়ালিফিকেশান এবং তোমাদের লোকেশান এবং ডিসিপ্লিন, ঠিক আছে, এবং হচ্ছে রিজার্ভেশান নাম্বার অফ ক্যাটাগরি, এটা তোমাদের দিয়েছে, ঠিক আছে। এখানে তোমাদের কি বলা আছে যে ফার্স্ট পোস্ট আছে যেটা আছে সেটা হচ্ছে মেশিন ডিজাইন, ঠিক আছে। যারা ডিপ্লোমা বিটেক করেছে তো তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। আর দেখো তোমাদের এখানে তোমাদের কিন্তু বলে দিয়েছে, ঠিক আছে। তো তোমাদের সুকার এখানে অন্ধ্রপ্রদেশে তোমাদের কিন্তু এই পোস্টটা আছে, ঠিক আছে। এখানে তোমাদের মেশিন ডিজাইনে MTech, M MSc engineering যদি তোমরা করে থাকো তার ক্ষেত্রে সিক্সটি মেশিন ডিজাইনের ওপরে যদি এমটেক করে থাকো বা এম এ এমএসসি করে থাকো, এম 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 এসসি যদি করে থাকো সিক্সটি পার্সেন্ট তোমার নাম্বার থাকতে হবে, ঠিক আছে। এবং বি বিটেকে যদি করে থাকো পঞ্চাশ সিক্সটি ফাইভ পার্সেন্ট তোমাকে কিন্তু, এবং হচ্ছে grade I I T I T I I T I যদি করে থাকো তো সেই ক্ষেত্রে তুমি সিক্সটি ফাইভ পার্সেন্ট তোমাকে পেতেই হবে, ঠিক আছে। তো এখানে তোমাদের বলে দিয়েছে বি বিটেক, ঠিক আছে, এই সরি I I T I I T যদি করে থাকো তো সেক্ষেত্রে এখানে তোমাদের বলে দিয়েছে। যারা একটু হিন্দি পড়তে পারো পড়ে নেবে, ঠিক আছে। এখানে তোমাদের এখানে তোমাদের বলে দিয়েছে, এখানে তোমাদের সরি আমার খেয়াল নেই, তো সেক্ষেত্রে আমি তোমাদের আরেকবার বলে নিচ্ছি। দেখো এম এম দেখো এখানে তোমাদের কি বলেছে, এম ই এম মানে দু রকম ল্যাঙ্গুয়েজে করা আছে, সেটা হচ্ছে হিন্দি ইংলিশ দুটো অ্যাঙ্গেলে। যাদের যারা বাইরে থেকে আমার ভিডিও দেখো বা বাইরে থেকে দেখছো তো সেক্ষেত্রে তারা হিন্দিটা একটুখানি দেখে নেবে, ঠিক আছে।
এক মিনিট, দেখো এখানে তোমাদের কি বলেছে, এমই এমটেক, যারা এমটেক করেছো এবং হচ্ছে জিপিএ যেটা থাকে, জিপিএ বা সিপিআই, ঠিক আছে, তো সেই ক্ষেত্রে সিক্সটি পার্সেন্ট তোমাকে পেতে হবে। এবং যদি বিএসসি করে থাকো, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং তোমাকে ডিপার্টমেন্ট থাকতে হবে, ঠিক আছে, সিবি সিজিপিএ যদি থাকে এবং হচ্ছে বিএসসি এবং বিই বিটেক, ঠিক আছে, এক্ষেত্রে sixty four point eighty four six point eighty four four point eight point scale থাকতে হবে, ঠিক আছে, এটা তোমাদের মাথায় রাখতে হবে, ঠিক আছে। আর যারা minimum marks of sixty five percent C B C G P, এটা হচ্ছে বিবিটেক এবং মেশিন ডিজাইন, ঠিক আছে, মেশিন ডিজাইন পড়ছে যারা ডিজাইন নিয়ে এমটেক বা বিটেক, যাদের বিটেক ছিল, বিই বিটেক আছে, তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে। নেক্সট পোজিশন হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং। ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে কী হচ্ছে, ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে কিন্তু তোমাদের মেন সেই একই কোয়ালিফিকেশান তোমাদের কিন্তু দিয়ে দিয়েছে, সেটা হচ্ছে তোমাদের M E master of M E যদি করে থাকো বা এমটেক করে থাকো, এমএসসি করে থাকো, এমএসসি করে থাকো, ঠিক আছে, তার ক্ষেত্রে তুমি ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং পোস্টে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তো এখানেও তোমাদের কিন্তু সিক্স পয়েন্ট ফাইভ সে সিপিআই বা সিজিপি যদি থাকে, তো সেই ক্ষেত্রে তোমরা অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তো তোমাদের যেমনটি আছে, কম হলে হবে না, যেটা চেয়েছে সেটাই তোমাদের কিন্তু হবে। এবার হচ্ছে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং, ঠিক আছে, এর ক্ষেত্রেও কিন্তু বিটেক লাগছে, ঠিক আছে, বিটেক বা বিএসসি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স নিয়ে যদি তোমরা বি বিটেক করে থাকো, তো সেই ক্ষেত্রে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারো। তোমাদের সে বিটেকে যদি সিজিপি যেটা থাকে সেটা সিক্স পয়েন্ট এইটি ফাইভ থাকে যদি, এটা তোমরা অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে। তারপর হচ্ছে অ্যাটমসফিয়ার সায়েন্স অফ মেট্রোলজি, ঠিক আছে, যদি করে থাকো সেক্ষেত্রে তোমরা এখানে দেখো জিপিএ তোমাদের সমস্ত কিছু অ্যানালাইটিক্যাল কেমিস্ট্রি, ঠিক আছে, যদি করে থাকো এখানে তোমরা অ্যাপ্লাই করতে পারো। কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে যদি বি বি টেক করে থাকো, তো সেক্ষেত্রে তোমাদের সিজিপি যেটা সিক্সটি ফাইভ পার্সেন্ট তোমাদের কিন্তু ISRO কিন্তু তোমাদের আমি বলেছিলাম যদি ভালো জব পেতে চাও, সেটা বিটেক হোক এমটেক হোক, ঠিক আছে, যে কোনো ট্রেড হোক, কিন্তু তোমরা এখানে তোমাদের কিন্তু এখানে পয়েন্টগুলো কিন্তু বলে দিয়েছে, মেনশান করে দিয়েছে। দেখো, in the cases of the in integrity of the degree program, ঠিক আছে। তো প্রথমে কী বলেছে, where the C G P percentage of the graduation and post graduation post graduation maintain of the delay of the integrity of the degree degree certificate. তো আমি তোমাদের ঘরে ভুল বলেছি, এটা হচ্ছে বি বিটেক এবং এমই এমটেক বা বিএসসি যারা ক্যান্ডিডেট আছে তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। বাকি যারা আছো তাদের যদি বলা থাকে তো আমি দেখছি, ঠিক আছে। তো এইগুলো একটু পড়ে নেবে, ঠিক আছে, তোমাদের কিন্তু বলে দিয়ে আছে, ঠিক আছে। এবার হচ্ছে দেখো টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট ডিপ্লোমা আছে, সরি ডিপ্লোমা আছে, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের তিনটে পোস্ট আছে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্টের জন্য। First class diploma chemical engineering যদি করে থাকো, তারপর হচ্ছে chemical engineering identify of first class, এগুলো তোমাদের বলে দিলাম। তারপর হচ্ছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং যদি ডিপ্লোমা করে থাকো তিন বছরে, ঠিক আছে, ফার্স্ট ক্লাসে, তো সেক্ষেত্রে তুমি এখানে অ্যাপ্লাই করতে পারো। অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং, ঠিক আছে, এখানে তোমাদের কিন্তু বলে দিয়েছে, ঠিক আছে। ইলেকট্রিক্যাল অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা যদি থাকে first class, computer science, electronics, এখানে ডিপ্লোমা মানে তোমার কম্পিউটার সায়েন্স বা বিভিন্ন ধরনের পোস্ট আছে। এবার হচ্ছে লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট, এর ক্ষেত্রে তোমাদের কিন্তু যেটা লাগবে সেটা হচ্ছে first class of degree library science, library সায়েন্সে যদি করে থাকো তো সেক্ষেত্রে তোমরা অ্যাপ্লাই করতে পারো। রেডিওগ্রাফি, ঠিক আছে, এখানে লেভেল টু। এবার হচ্ছে বেতনগুলো বলে নিই, ঠিক আছে, বেতনগুলো তোমাদের বলা হয়নি, এক মিনিট। দেখো এখানে তোমাদের সায়েন্টিস্ট অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে ছাপান্ন হাজার একশো টাকা থেকে এক লাখ সাতাত্তর হাজার পাঁচশো টাকা তোমাদের কিন্তু বেতন দেওয়া হবে, ঠিক আছে, এখানে তোমাদের বলে দেওয়া আছে, ঠিক আছে। এবার হচ্ছে তোমাদের যেটা আছে সেটা হচ্ছে লেভেল ফাইভ টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্টের জন্য চুয়াল্লিশ হাজার নশো টাকা থেকে এক এক লাখ বিয়াল্লিশ বিয়াল্লিশ হাজার চারশো টাকা তোমাদের ঘরে কিন্তু পার মান্থ দেওয়া হবে, ঠিক আছে। এবার হচ্ছে নেম অফ the post, এগুলো তোমাদের বলে দিলাম, ঠিক আছে। এবার হচ্ছে আইটিআইয়ের ক্ষেত্রে diploma, ITI, BTech, MTech যারা করেছে তারা ড্রাফটসম্যান, সিভিল, কম্পিউটার সায়েন্স, ঠিক আছে, কম্পিউটার সায়েন্স মাধ্যমিকের পাস যদি করে থাকো, এনসিভিটি যদি ড্রাফটসম্যান সিভিল নিয়ে করে থাকো, এনসিভিটি ট্রেড থাকো, তো সেক্ষেত্রে তাদের একুশ হাজার সাতশো টাকা থেকে উনসত্তর হাজার একশো টাকা কিন্তু তোমাদের পার মান্থ এক্সপিরিয়েন্স যত বাড়বে তোমাদের কিন্তু দিয়ে দেবে। ড্রাফটসম্যান মেকানিক্যাল, ড্রাফটসম্যান সিভিল যদি থাকো তো সেক্ষেত্রে তোমাদের ড্রাফটসম্যান সিভিল যদি করে থাকো তো সেক্ষেত্রে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। এই পিডিএফটা আমি তোমাদের অবশ্যই আমার চ্যানেলে তোমাদের দিয়ে দেবো, তো সেক্ষেত্রে তোমরা এই আমার ডেসক্রিপশান বক্স এই সরি আমার এতে দিয়ে দেবো, লিঙ্ক দিয়ে দেবো ডেসক্রিপশান বক্সে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে দিয়ে দেবে, দেখে নেবে, ঠিক আছে। এবার হচ্ছে তোমাদের যেগুলো লাগবে সেগুলো কী কী তোমাদের লাগবে সেটা হচ্ছে তোমাদের এই all the candidate having the uniform pay, তোমাদের এই ফর্ম ফিল আপ করবার সময় তোমাদের ক টাকা পে করতে হবে, ফাইভ হান্ড্রেড রুপিস তোমাদের কাছে পে করতে হবে, ফাইভ হান্ড্রেড রুপিস মানে পাঁচশো টাকা তোমাদের পে করতে হবে। এবং কী বলেছে, per the application processing fee, the processing fee of the refund of the only of the candidate appear of the written test. Written টেস্টে যদি তুমি অ্যাপিয়ার থাকো এবং তোমার যদি তুমি টাকা রিফান্ড চাও মানে ফেরত চাও, তো সেক্ষেত্রে তোমাকে কিন্তু দেওয়া হবে না, ঠিক আছে। তো সেক্ষেত্রে তোমাদের এখানে বলে দেওয়া আছে। তারপর হচ্ছে আর এস পাঁচশো টাকা তোমাদের পেমেন্ট করার পর তোমাদের কী করতে হবে, Deductive of the application fee একশো টাকা তোমাদের দিতে হবে, ঠিক আছে। তারপর যে আপলোড আপলোডিং ডকুমেন্ট, তোমাদের ঘরে কী কী ডকুমেন্ট আপডেট করতে হবে সেটা হচ্ছে recent colour size, passport size, six month J P format বানাতে হবে, ঠিক আছে। জিপি ফরম্যাট তোমাদের ঘরে বানাতে হবে। এবার হচ্ছে নেক্সট কীভাবে এই যে এই যে পিক্সেল যে ছবি যেটা আছে সেটা কিন্তু তোমার এই এই অনুযায়ী কিন্তু ফরম্যাটটা তোমাকে বানাতে হবে, ঠিক আছে, ওকে। তারপর হচ্ছে তোমাদের নেক্সট হচ্ছে নেক্সট পয়েন্ট হচ্ছে তোমাদের কিন্তু যেটা আছে সেটা হচ্ছে তোমাদের এক্স সার্ভিস সার্টিফিকেট বা এই যে কোনো সার্টিফিকেট যদি থাকে সেগুলো কিন্তু তোমাদের রিমান্ড। তারপর যে document of school qualification, I T I, N C, N C U, diploma, post graduation, B Tech, B, যেগুলো সাইজগুলো কি ওয়ান এমবি, এক এমবিতে কিন্তু তোমাদের ঘরে ইয়ে করতে হবে, প্রিন্টেড প্রিন্টিং করতে হবে, মানে ডকুমেন্টগুলোকে সাজিয়ে রাখতে হবে, ঠিক আছে। তারপরে হচ্ছে দেখো তোমার অবজেক্টেড অফ the certificate, কোনো অবজেক্টেড সার্টিফিকেট কিন্তু অ্যাপ্লিকেবল হয় না, ঠিক আছে, এটা তোমাদের কিন্তু বলে দেওয়া হয়েছে, ঠিক আছে। এবার তোমাদের যেটা আছে সেটা হচ্ছে নেক্সট যেটা আছে সেটা হচ্ছে application submitted update of the requested document of the will be treated of the invalid, ঠিক আছে। এখানে তোমাদের কী কী তোমাদের পার্টিকুলার কিন্তু যে অ্যাপ্লিকেশান রিটেন টেস্ট এবং pure of the base of the provide of the there for the qualify the short list of the skill test of the interview and produce of the original certificate of document verification skill test the candidate of the cancelled immediately, ঠিক আছে। তো সেক্ষেত্রে বলা হচ্ছে যে রিটেন টেস্ট এবং বেস করে কিন্তু তোমাদের কিন্তু তোমাদের ক্যান্ডিডেটকে কোয়ালিফাই করা হবে। রিটেন টেস্ট এবং স্কিল টেস্ট এইগুলোকে যদি তুমি যদি বাই চান্স ফেল করে যাও বা বাই চান্স যদি যদি না দাও তো সেক্ষেত্রে তোমার কিন্তু ইমিডিয়েটলি ক্যান্সেল হয়ে যাবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে ইন্টারভিউ ফেল করবে না, fail of the candidate, candidate যদি ফেল করে তো সেক্ষেত্রে স্কিল টেস্ট বা ইন্টারভিউ তো ফেল করলে কিন্তু তোমাদের ফর্ম ক্যান্সেল হয়ে যাবে বা তোমাকে ডাকা হবে না, ঠিক আছে। ওই জন্যে যখনই ইন্টারভিউ হবে তখন তার আগে তোমরা কিন্তু পৌঁছে যাবে, ঠিক আছে। দেখো তোমাদের কোথায় কোথায় এক্সাম সেন্টার আছে সেই দেখো তোমাদের তোমাদের বলেছে উড়িষ্যা, তামিলনাড়ু, আমাদের তো বলতে গেলে ওয়েস্ট বেঙ্গল, ঠিক আছে। ওয়েস্ট বেঙ্গল দেখো ওয়েস্ট বেঙ্গলে কিন্তু তোমাদের বলেছে ও হিমাচল প্রদেশ, ওয়েস্ট বেঙ্গল, ঠিক আছে। আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কী আছে কলকাতা, ঠিক আছে, কলকাতা, হাওড়া, এইগুলো আমাদের সেন্টার, ঠিক আছে। তোমাদের সেন্টার যেখানে পড়বে, তোমরা যেখানে অনলাইন ফর্ম ফিল আপ করতে যাবে বা তোমাদের কিন্তু নোটিফিকেশান আসবে বা ইমেল আসতে পারে, ঠিক আছে। তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু একটুখানি জেনে নিতে হবে, ঠিক আছে, বা তোমাদের অপেক্ষা করতে হবে, ঠিক আছে।
How to apply, কীভাবে তুমি অ্যাপ্লাই করবে সেটাও আমি বলে দিচ্ছি, ঠিক আছে? কীভাবে তুমি অ্যাপ্লাই করবে সেটাও তোমাদের বলে দিচ্ছি। Application of receive one time ষোলো দশ দু হাজার পঁচিশ থেকে আজকে শুরু হচ্ছে এবং হচ্ছে ষোলো দশ দু হাজার পঁচিশ থেকে চোদ্দোই এগারো দু হাজার পঁচিশ, মানে পরের মাসে কিন্তু চোদ্দো তারিখে লাস্ট ডেট, ঠিক আছে? সেই ভেবে তোমরা কিন্তু ফর্ম ফিল আপটা করবে, ঠিক আছে? ফর্ম ফিল আপের ওয়েবসাইট কি, এই ওয়েবসাইটে যাবে, এই ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু তোমাদের ফর্ম ফিল আপটা অ্যাপ্লাইয়ের মাধ্যমে বা তোমাদের এর মাধ্যমে তোমরা আবেদন করতে পারো, ঠিক আছে? এবার কী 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 ডকুমেন্ট নিয়ে যাবে সেটাও তোমাদের বলে নিচ্ছি, ঠিক আছে? On the submission of the online application, তোমার অনলাইন অ্যাপ্লিকেশানের সময় যে প্রোভাইড করতে হবে সেটা হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার এবং ইমেল আইডি, মোবাইল নাম্বার, ঠিক আছে, দিতে হবে, ঠিক আছে, কম্পালসারি, ঠিক আছে, কম্পালসারি, ঠিক আছে। তারপরে হচ্ছে তোমাদের এখানে তোমাদের লাস্ট ডেট বলে দিলাম, তো সেই ক্ষেত্রে তোমরা একটু মাথায় রাখবে, ঠিক আছে, এটা তোমাদের মাথায় রাখবে, ঠিক আছে। কিন্তু এর মধ্যে যেন চোদ্দো তারিখের আগে যেন তোমাদের form fill up, registration number সমস্ত কিছু কিন্তু রেডি থাকে ইন্টারভিউ বা রিটেন টেস্টের জন্য, ঠিক আছে। তো আর কিছু নয়, এই ভিডিওতে এতটুকুই। নেক্সট ভিডিও কোনো কিছু নিয়ে আলোচনা করব। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.